কল্পনা করুন, গভীর সমুদ্রের নিচে কোনো সিসমিক প্লেট যেমন নিঃশব্দে চাপ সঞ্চয় করে একদিন ভূমিকম্প ঘটায়, ঠিক তেমনই নিঃশব্দে নীরবে বিশ্বের দুই শক্তিধর দেশ চীন আর ইরান তৈরি করছে এক গোপন অর্থনৈতিক ভূমিকম্প, যার কম্পনে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা মার্কিন ডলার ধসে পড়ছে এক একটা ইটের মতো। ডলার নামক সাম্রাজ্যের যে মুকুট আজ অবধি মাথায় ছিল আমেরিকার, সেই মুকুট একেবারে গুঁড়িয়ে দিচ্ছে চীন ইরান। এবং এই খেলাটা কোনো একদিনের না, বছরের পর বছর ধরে চলা পরিকল্পনার ফলাফল, যা এখন বাস্তবায়নের পথে। আর এর অস্তিত্ব টের পেয়েই হোয়াইট হাউসে আলো জ্বলে রাতভর। কারণ যদি এই জোট সফল হয়, তাহলে আগামী এক দশকে ডলারের নামই মুছে যাবে বিশ্ববাজার থেকে। আর ঠিক এখানেই শুরু হয়েছে সেই অশান্তির আগুন, যার শিখা ছড়িয়ে পড়ছে ধীরে ধীরে প্রতিটি প্রান্তরে। 1974 সালে এক গোপন চুক্তির মধ্য দিয়ে আমেরিকা এবং সৌদি আরব গড়ে তোলে এক নতুন অর্থনৈতিক ব্যবস্থা, পেট্রোডলার সিস্টেম। শর্ত ছিল সৌদি আরব তেল বিক্রি করবে শুধুমাত্র মার্কিন ডলারে, আর এর বদলে আমেরিকা সৌদিকে দেবে সামরিক সুরক্ষা এবং রাজনৈতিক সমর্থন। কিন্তু এতদিন ধরে আমেরিকা আর সৌদি আরব যে পেট্রোডলারের অবিনাশী প্রাচীর তৈরি করেছিল, আজ তার চূর্ণ বিচূর্ণ করে দিতে মাঠে নেমেছে চীন ইরান। বিশ্বের 85% তেল ট্রেড হয় ডলারে, আর এই একটি মাত্র পয়েন্ট থেকে আমেরিকার রয়েছে অদৃশ্য শক্তির এক অনন্য অস্ত্র, যা দিয়ে সে দমন করে আসছে প্রতিদ্বন্দ্বীকে, নিয়ন্ত্রণ করে আসছে বন্ধু রাষ্ট্রকেও। কিন্তু সেই অস্ত্র যদি ভেঙে যায়, যদি তেল বিক্রি হয় এমন মুদ্রায় যা ডলারের বিকল্প, তাহলে কি আর থাকবে সেই আধিপত্য? এই প্রশ্নটাই আজ আমেরিকার চোয়াল কাঁপিয়ে দিচ্ছে। কারণ ঘটনা এখানেই থেমে নেই। 2023 সালে ইরান ব্রিক্সে যোগ দেয়, আর কিছুদিন পরই প্রকাশ পায় এক 25 বছরের গোপন সামরিক ও অর্থনৈতিক চুক্তির কথা চীন আর ইরানের মধ্যে। চুক্তি অনুযায়ী ইরান তার তেল বিক্রি করবে ইউয়ানে, আর তার বিনিময়ে চীন দেবে হাইটেক অস্ত্র, ড্রোন, সাইবার ওয়ারফেয়ার প্রযুক্তি, এমনকি হাইপারসনিক মিসাইলও। আর এই সহযোগিতার কেন্দ্রবিন্দু হয়ে উঠছে হরমুজ প্রণালী, যা দিয়ে প্রতিদিন বিশ্বের প্রায় 20% তেল পরিবাহিত হয়। আপনি যদি বোঝেন এই জায়গাটার গুরুত্ব, তাহলে বুঝবেন যদি ইরান ঘোষণা করে এই প্রণালীতে শুধু ব্রিক্স কারেন্সি চলবে, ডলার নয়, তাহলে বিশ্ব অর্থনীতির রক্তচাপ ঠিক কোথায় উঠবে তা কেউ জানে না। চীনের পরিকল্পনা শুধু মুদ্রা নিয়ন্ত্রণের মধ্যে সীমাবদ্ধ নয়, তারা চাইছে একটি ব্লকচেইন ভিত্তিক বিকল্প গড়ে তুলতে, যার নাম হতে পারে R5 বা ব্রিক্স ডিজিটাল কারেন্সি। এটি SWIFT এর বিকল্প হিসেবে কাজ করবে, যেখানে ইরান, চীন, রাশিয়া, ভারত, দক্ষিণ আফ্রিকা সবাই থাকবে একই প্ল্যাটফর্মে।
এই প্ল্যাটফর্মে ডলারের কোনো স্থান নেই। আর তাই বিশ্বজুড়ে ডলার রিজার্ভ কমে গেলে আমেরিকার মুদ্রাস্ফীতি শুধু বাড়বে না, বরং আইএমএফ ও ওয়ার্ল্ড ব্যাংকের মতো প্রতিষ্ঠানেরও ক্ষমতা খসে পড়বে। কারণ এই সংস্থাগুলো গত 70 বছর ধরে ঠিক যেমনভাবে ডলার নির্ভর করে চলেছে, তাদের অস্তিত্ব অনেকাংশে এই মুদ্রার উপর নির্ভরশীল। আর সেই মুদ্রা যদি বাজার থেকে ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে, তাহলে একদিন এরাও ইতিহাসে হারিয়ে যাবে, যেভাবে রোমান সাম্রাজ্য নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। ইরান ইতিমধ্যে ইউয়ানে তেল বিক্রি শুরু করেছে। চীন শুধু অর্থনৈতিক নয়, সামরিকভাবেও ইরানকে একেবারে ঢেলে সাজাচ্ছে। গোপন গোয়েন্দা রিপোর্টে উঠে এসেছে এমন এক তথ্য যা আমেরিকার ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের ঘুম হারাম করে দিয়েছে। রিপোর্ট অনুযায়ী ইরান গোপনে টেস্ট করছে এমন ব্যালিস্টিক মিসাইল যা পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম। আর সেই মিসাইলের প্রযুক্তিগত উপাদানগুলো নাকি এসেছে সরাসরি চীনের কারিগরি সহযোগিতায়। এমনকি একাধিক সূত্রে দাবি উঠেছে, ইরানের পরমাণু কর্মসূচিতেও নীরবভাবে সহায়তা করছে চীন। ভাবুন একবার, একদিন হঠাৎ যদি দেখা যায় ইরান একটি পারমাণবিক পরীক্ষা চালালো আর সেই ওয়ারহেডের গায়ে লেখা থাকলো মেড ইন চায়না, তাহলে কি হবে বিশ্ব পরিস্থিতি? পশ্চিমা দেশগুলো কি চুপ করে বসে থাকবে, নাকি শুরু হবে এক অঘোষিত তৃতীয় বিশ্বযুদ্ধের প্রতিধ্বনি? আসলে চীন এখানে দুই ফ্রন্টে খেলছে, একদিকে ইকোনমি, আরেকদিকে মিলিটারি। আর তা এই পৃথিবীর পরাশক্তির গঠনই পাল্টে দিতে পারে। কারণ এখন আর যুদ্ধ শুধু বুলেট দিয়ে হয় না, হয় ব্যালেন্স শিট দিয়ে, হয় মুদ্রা বিনিময় পদ্ধতি দিয়ে। আর এই দুই ফ্রন্টেই যখন চীন ইরান হাত মিলিয়ে মাঠে নামছে, তখন স্বাভাবিকভাবেই হোয়াইট হাউসে বাড়ছে আতঙ্ক। ডলারের চাহিদা যদি এই পেমেন্ট সিস্টেমের কারণে এক ধাক্কায় 30 থেকে 40% কমে যায়, তাহলে তার মানে কি দাঁড়াবে? এর মানে হলো বিশ্বব্যাপী ডলারের দাম পড়ে যাবে, ইনফ্লেশন বাড়বে, আমেরিকার ভেতরে সাধারণ নাগরিকের জীবনযাত্রা ব্যয়বহুল হয়ে উঠবে। বিশ্বব্যাংক কিংবা আইএমএফ আর হয়তো কাঁচা টাকা ছুড়ে দিয়ে ছোট ছোট দেশকে হুকুমের বাঁধনে বেঁধে রাখতে পারবে না, কারণ তখন সেই ছোট ছোট দেশগুলো বিকল্প পথ খুঁজে পাবে ব্রিক্স কারেন্সিতে। এই এক বিকল্প পথ যেটা তৈরি হচ্ছে ইরান আর চীনের সেই গোপন চুক্তির মধ্য দিয়ে, যা আজ ধীরে ধীরে ফাঁস হয়ে পড়ছে গোয়েন্দা রিপোর্টে, বাণিজ্য বিশ্লেষণে আর আমেরিকার কূটনৈতিক উদ্বেগে। এদিকে প্রতিবেশী ভারতও এই খেলায় যেন নিজের আলাদা ছাপ রাখতে চাইছে। একদিকে ভারত ব্রিক্সের সদস্য, আবার অন্যদিকে আমেরিকার ঘনিষ্ঠ কৌশলগত পার্টনার এবং কোয়াডের গুরুত্বপূর্ণ সদস্য বটে। কিন্তু ভারত যে শুধু চুপ করে বসে থাকছে তা নয়। চীন ইরান জোট যখন ডলারের বিরুদ্ধে পেমেন্ট বিপ্লব ঘটাতে যাচ্ছে, তখন ভারত তার নিজস্ব পথ বেছে নিয়েছে রুপিকে আন্তর্জাতিক করতে।
ভারতের অবস্থান স্পষ্ট, না চীনের ইউয়ান, না আমেরিকার ডলার, বরং লেনদেন হোক রুপিতে। সেই লক্ষ্যেই ভারতের কেন্দ্রীয় ব্যাংক চালু করেছে একটি রুপি ভিত্তিক আন্তর্জাতিক পেমেন্ট নেটওয়ার্ক। ইতোমধ্যে এই পদ্ধতির আওতায় সংযুক্ত আরব আমিরাত, রাশিয়া, বাংলাদেশ, শ্রীলঙ্কা সহ বেশ কিছু দেশের সাথে লেনদেন শুরু হয়ে গেছে। এটি যেন এক প্রকার নীরব বিপ্লব, কারণ এতে একদিকে যেমন ভারত নিজস্ব মুদ্রাকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাচ্ছে, অন্যদিকে চীনের পেমেন্ট হেজেমনির বিরুদ্ধে তৈরি করছে এক ভারসাম্যমূলক পথ। এখন প্রশ্ন হচ্ছে, এই সমীকরণের পরিণতি কি হতে পারে? বাস্তবতা হলো, এই শ্যাডো ওয়ার এখন তিনটি সম্ভাব্য ভবিষ্যতের দিকে এগোচ্ছে। প্রথম সম্ভাবনা, ডলার টিকবে যদি আমেরিকা তার কূটনৈতিক দক্ষতা এবং সামরিক শক্তির সঠিক ব্যবহার করে পেট্রোডলার সিস্টেমকে পুনরুজ্জীবিত করতে পারে। এর জন্য সৌদি আরব এবং জিসিসি দেশগুলোর উপর আমেরিকার প্রভাব ধরে রাখা জরুরি। যদিও সৌদি এখন চীনের সাথে ভালো সম্পর্ক রাখছে, তবুও পুরনো জোট যদি আবার সক্রিয় হয়, তাহলে আমেরিকা এখনও মাঠে ফেরার সুযোগ পেতে পারে। দ্বিতীয় সম্ভাবনা, ব্রিক্স পেমেন্ট সিস্টেম সফল হলে আর চীন হয়ে উঠবে বিশ্বের পরবর্তী অর্থনৈতিক মহাশক্তি। ইউয়ান হয়ে উঠবে গ্লোবাল রিজার্ভ কারেন্সি, আর SWIFT এর বিকল্প প্ল্যাটফর্ম হিসেবে ব্রিক্স কারেন্সি চালু হবে বিশ্বের বহু দেশে। এতে করে শুধু ডলারের আধিপত্যই নয়, পশ্চিমা বিশ্ব ব্যবস্থার গোড়ায় কুঠারাঘাত হবে। তৃতীয় সম্ভাবনা, রুপির উত্থান। যদি ভারত তার স্বাধীন পেমেন্ট নেটওয়ার্ক সফলভাবে চালু করতে পারে এবং একে একে বিভিন্ন দেশ এতে যুক্ত হয়, তাহলে ভারতই হয়ে উঠতে পারে নতুন গ্লোবাল আর্থিক হাব। আর এই অবস্থান থেকে ভারত ব্রিক্সের ছায়াতেও থাকতে পারবে, আবার আমেরিকার সাথেও বন্ধুত্ব বজায় রাখতে পারবে, এক প্রকার জিও ইকোনমিক ব্যালেন্সিং। এই তিনটি পথ, এই তিনটি মুদ্রা আর তিনটি শক্তির সমীকরণ নিয়ে গড়ে উঠছে আগামী দশকের অর্থনৈতিক যুদ্ধক্ষেত্র। এটি আর কেবল অর্থনীতির খেলা নয়, এটি বিশ্ব ব্যবস্থার পুনর্গঠনের সূচনা। চীন চাইছে আমেরিকার একতরফা নেতৃত্বকে সরিয়ে দিয়ে গড়ে তুলতে এক নতুন বহুমাত্রিক বিশ্ব, যেখানে ইউয়ান থাকবে নেতৃত্বে, ডলার থাকবে কোণঠাসা। ইরান চাইছে দীর্ঘমেয়াদী নিষেধাজ্ঞা আর কূটনৈতিক নিঃসঙ্গতা থেকে মুক্ত হয়ে জ্বালানি রাজনীতির মাধ্যমে নিজের অস্তিত্ব জাহির করতে। আর ভারত চাইছে এমন এক পৃথিবী যেখানে বহুমুদ্রার উপস্থিতি থাকবে, কিন্তু নেতৃত্ব থাকবে ভারতের হাতে। এই তিনটি পথের প্রতিটি ঝুঁকিপূর্ণ, প্রতিটি সম্ভাবনাময়। কিন্তু একটাই প্রশ্ন সবার সামনে দাঁড়িয়ে আছে, এই শক্তি দ্বন্দ্ব শেষ পর্যন্ত যাবে কোথায়? কারণ ইরান শুধু মুদ্রা নিয়ে খেলছে না, তৈরি করছে ভবিষ্যতের পারমাণবিক হুমকি। আর সেই হুমকির পেছনে চীনের বিনিয়োগ শুধু অর্থ দিয়ে নয়, প্রযুক্তি দিয়েও। Hypersonic missile, ballistic warhead, cyber অস্ত্র সবই যেন প্রস্তুত সময়ের অপেক্ষায়। এবং যদি এই শ্যাডো ওয়ার একদিন সত্যিকারের যুদ্ধে পরিণত হয়, তাহলে শুধু ডলার নয়, গোটা বিশ্বের নিরাপত্তা কাঠামোই চূর্ণ বিচূর্ণ হয়ে পড়বে। এই শত্রুতা শুধু একটি মুদ্রার বিরুদ্ধে নয়, এটি একটি পুরনো ব্যবস্থা ভাঙার এবং নতুন ব্যবস্থা গড়ার খেলা। ব্রিক্স পেমেন্ট সিস্টেম যদি সত্যি সত্যি চালু হয় এবং বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা পায়, তাহলে আমেরিকার গর্বিত আর্থিক সিংহাসন এক রাতে পড়ে যেতে পারে। আর সেই রাতটা যদি আসে, তাহলে 2030-এর পৃথিবী হবে একই ভিন্ন দুনিয়া, মাল্টি কারেন্সি, মাল্টি পাওয়ার আর নতুন নেতৃত্বের। তখন আর কেউ বলবে না ডলার is king, তখন বলা হবে ডলার ওয়াজ কিং।